বাইরে ঝমঝম বৃষ্টি হচ্ছে, শিক্ষক মহাশয় ক্লাসের মধ্যে পড়াচ্ছেন। এ সময় স্টুডেন্টরা জিজ্ঞাসা করলো শিক্ষক মহাশয়কে যে স্যার, সুখ কি? সুখী হওয়ার মূল মন্ত্রই বা কী? শিক্ষক মহাশয় এত ছোট বাচ্চাদেরকে কিভাবে বোঝাবেন সুখ কাকে বলে, সুখী হওয়া যায় কিভাবে? এটা তিনি ভাবলেন যে কিভাবে এদেরকে বোঝানো যায় এক উদাহরণের মাধ্যমে। তখন তিনি কিছু বেলুন কিনে আনলেন আর প্রত্যেকের হাতে একটা একটা করে বেলুন দিয়ে বললেন যে এই বেলুনে যে যার নাম লিখে ফেলো আর তারপরে বেলুনগুলোকে একটা জায়গায় জমা করো। স্টুডেন্টরা তাই করলো। তারা তাদের বেলুনে নিজের নাম লিখে একটা জায়গায় সবাই বেলুন জমা করে ফেলল। তারপর শিক্ষক মহাশয় বললেন যে এবার তোমরা যে যার নামের বেলুনগুলো খুঁজে বের করো। সবাই ছুটে গিয়ে যে যার বেলুনটা খোঁজার জন্য একবারে হামলে পড়ল। তাতে কিছু বেলুন ফেটে গেল, কিছু বেলুন হাওয়ায় উড়ে গেল, আর কয়েকজন মাত্র তাদের নাম লেখা বেলুনটা খুঁজে পেল। শিক্ষক মহাশয় বললেন যে তোমরা কি তোমাদের নামের সব বেলুনগুলো পেয়েছো? স্টুডেন্টরা বলল যে না স্যার, আমরা আমাদের বেলুনটা পাইনি। তাদের মধ্যে দু একজন বললো যে স্যার, অনেক কষ্ট করে আমরা আমাদের নাম লেখা বেলুনটা খুঁজে পেয়েছি। তখন শিক্ষক মহাশয় আবারও তাদের হাতে একটা করে বেলুন দিলেন, বললেন যে আবারও তোমরা তোমাদের নাম এই বেলুনে লিখে ফেলো, তারপর আবারও ওই জায়গায় জমা করো। স্টুডেন্টরা তাই করলো। শিক্ষক মহাশয় বললেন যে এবার কিন্তু খোঁজার পদ্ধতিটা একটু আলাদা। তোমরা আগেরবার যেভাবে খুঁজেছিলে এবারে আর সেভাবে নয়, বরং তোমরা প্রত্যেকেই হাতের কাছে যে বেলুনটা পাবে সেটাই তুলে নেবে আর তাতে যার নাম লেখা থাকবে সেই বেলুনটা তার হাতে দিয়ে দেবে। স্টুডেন্টরা তাই করলো। তারা একে একে হাতের কাছে যেই বেলুনটা পেল সেই বেলুনটা তুলে নিল আর সেই বেলুনটা যার নাম লেখা ছিল সেই বেলুনে, সেই বেলুনটা তার হাতে দিয়ে দিল। এভাবে দেখা গেল যে প্রত্যেকের নাম লেখা বেলুন প্রত্যেকের কাছে পৌঁছে গেল। তখন শিক্ষক মহাশয় বললেন যে এবার কি তোমরা তোমাদের নাম লেখা বেলুনটা পেয়েছো? তখন সেই স্টুডেন্টরা বলল যে হ্যাঁ স্যার, আমরা যে বেলুনের নাম লিখে দিয়েছিলাম সেই বেলুনটাই আমাদের কাছে এসেছে। তখন স্যার বললেন যে কিভাবে এলো? তখন কোনো স্টুডেন্ট বলল যে আমাকে অমল আমার বেলুনটা দিয়েছে, কেউ বলল রিয়া আমাকে বেলুনটা দিয়েছে, কেউ বলল শ্যাম আমাকে বেলুনটা দিয়েছে, কেউ বলল রাই আমাকে বেলুনটা দিয়েছে। এভাবে আমরা আমাদের নাম লেখা বেলুনটা সবাই পেয়ে গেছি। তখন শিক্ষক মহাশয় বললেন যে এটাই সুখ, এটাকেই সুখ বলে, আর এভাবেই সুখ ভাগ করে নিতে হয়। তোমরা যখন তোমাদের নাম লেখা বেলুনটা নিজে নিজে একা খুঁজছিলে তখন কিন্তু তোমরা পাওনি। তখন সেই বেলুনটা হয় নষ্ট হয়ে গেছিলো, নয়তো উড়ে গিয়েছিল, তোমার হাত পর্যন্ত এসে পৌঁছয়নি। যখনই তোমরা একে অপরের নাম লেখা বেলুনটা একে অপরের হাতে পৌঁছে দিলে তখন কিন্তু সবার কাছে তোমাদের ওই বেলুন পৌঁছে গেল। তো এটাই হচ্ছে সুখ, যা ভাগ করে নিতে হয়। সুখও হচ্ছে এই বেলুনের মতোই। তুমি যদি একা একা তাকে খুঁজতে যাও, একা একা ভোগ করতে চাও, একা একা সুখী হতে চাও, তুমি কখনোই তার ঠিকানা পাবে না। কিন্তু যখনই তোমরা সুখ একে অপরের হাতে তুলে দেবে তখনই কিন্তু সুখী হওয়া যাবে। সুখ নামের বেলুনটা যখন তোমরা সত্যি একে অপরের হাতে তুলে দিলে, দেখো প্রত্যেকের কাছে কিন্তু তোমাদের নামের বেলুন পৌঁছে গেল। এই বেলুন যদি সুখ হয় তাহলে একে অপরের কাছে সুখ পৌঁছে দিলে। অর্থাৎ একা একা কখনোই সুখী হওয়া যায় না, একা একা সুখের মুহূর্ত কখনোই উপভোগ করা যায় না। তাই সুখী হতে হলে সুখকে ভাগ করে নিতে হয়।
একে অপরের সাথে সুখকে ভাগ করতে হয়। তুমি যদি অন্যকে সুখী করো, সেও তোমাকে সুখী করবে। তুমি যদি অন্যকে খুশি দাও, সেও তোমাকে খুশি দেবে। তুমি যদি অন্যকে আনন্দ দাও, সেও তোমাকে আনন্দই দেবে। অতএব সুখ যতই তুমি ভাগ করে নেবে, ততই সুখের পরিমাণ ক্রমশ বাড়তে থাকবে আর তুমিও সুখী হবে। এইটাই সুখী হওয়ার মূল মন্ত্র। সুখের মুহূর্তকে ভাগ করে নাও, দেখবে তুমি অনেক সুখী। তো বন্ধুরা, শিক্ষক মহাশয় আর স্টুডেন্টের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন গল্পটা প্রচুর প্রচুর। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আসবো অন্য কোনো গল্প, অন্য কোনো মোটিভেশন নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।